আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো ভাইয়া টয়োটা এক্স করোলা লিমিটেড, আর এটা মডেল হচ্ছে 2002, রেজিস্ট্রেশন হচ্ছে 2006, সাদা কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, সামনে পিছে সাইডে যা দেখতে পাচ্ছেন ভাইয়া প্রত্যেকটা জিনিস 100% অরিজিনাল অবস্থায় আছে একেবারে।
ওকে।
আমি আপনাকে কথা না বলে আমি একটু গাড়িটা দেখাই। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল অবস্থায় আছে, একেবারে মানে মনে হচ্ছে একদম রিকন্ডিশন গাড়ি। দেখেন লাইটগুলো একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, সাথে ফগের অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করতে পারবে।
আর আগের মডেলের এই গ্রিলটা আমার খুব ভালো লাগে।
জি, এই গ্রিলটা দেখেন একদম গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল সেই গ্রিলটি আছে ভাইয়া। আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 19 সিরিয়াল।
19 সিরিয়াল।
জি, এই পাশে লাইটটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, একদম গাড়ির সাথে 100% অরিজিনাল লাইট, এবং ফগের অপশন দেওয়া আছে, চাইলে ফগ লাইট লাগানো যাবে, এবং সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখেন ভাইয়া, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে একেবারে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় আছে, প্রত্যেকটা ডোরের গ্লাস 100% অরিজিনাল, টোটাল লোগো দেওয়া আছে। আর ভিতরে দেখেন ভাইয়া,
ও সেই তো,
জি ভিতরটা ওভার ফ্রেশ, বললাম না গাড়িটা অসাধারণ একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। এই পাশে দেখেন, এই দেখেন
ও ভিতরে স্পেস অনেক।
অনেক স্পেস ভাইয়া, এক্স করোলা গাড়িতে অনেক স্পেস।
ওকে
এবং পিছনের গ্লাসটা দেখেন একদম অরিজিনাল গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে।
ওকে,
পিছনের লাইটগুলো দেখেন একেবারে অরিজিনাল লাইট, এলইডি লাইট।
আচ্ছা,
এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টোটাল মনোগ্রাম, এখানে কলার লোগোটা দেওয়া আছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওকে,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 19 সিরিয়াল।
19 সিরিয়াল।
জি
ও সেই তো,
দেখেন প্রত্যেকটা জয়েন্ট দেখেন ভাইয়া, একেবারে অরিজিনাল যে পেস্টিং সেই পেস্টিং, সাথে স্টিকারও দেওয়া আছে দেখেন। এই দেখেন এই পাশে দেখেন, এই পাশে জয়েন্টগুলো দেখেন একেবারে অরিজিনাল সিল করা যে স্টিকার সহকারে।
আচ্ছা
হ্যাঁ, এই দেখেন ভিতরটা দেখেন ভাইয়া, কোথাও কোনো একটা স্পট নেই মাশাআল্লাহ।
আচ্ছা, দারুন দারুন।
এই দেখেন টোটাল লোগো দেওয়া আছে বডিতেও। হ্যাঁ, এই দেখেন টোটাল লোগো দেওয়া আছে, সাথে হচ্ছে এলপিজি করা, 60 লিটার এলপিজি করা।
এলপিজি করা, 60 লিটার।
হ্যাঁ মাশাআল্লাহ। এছাড়া ভিতরটা আমি একটু দেখে দিই চ্যাচিসগুলো। এই দেখেন চ্যাচিসগুলো, এই দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে ভাইয়া মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া, টয়োটা এক্স করোলা লিমিটেড গাড়ি।
ওকে, লিমিটেড,
জি লিমিটেড গাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিভিডি ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে, খুব চমৎকার একটি গাড়ি। এপাশে বডিটা দেখেন ভাইয়া, একেবারে টানা বডি দেখেন, এ দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দারুন,
এ দেখেন সামনেটা দেখেন অনেক সুন্দর গাড়ি।
অসাধারণ অসাধারণ,
ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে ড্যাশবোর্ড দেখেন, কোথাও কোনো একটা স্পট নেই, ভাঙাচোরা নেই মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিতরে সিলিংগুলো দেখেন, কোথাও কোনো ময়লা পাবেন না, ফুল ফ্রেশ অবস্থা আছে।
ময়লা পাও না।
কারণ হচ্ছে গাড়িটা চলছে এরকম যত্ন সহকারে ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি, Toyota X Corolla limited, model হচ্ছে 2002, রেজিস্ট্রেশন হচ্ছে 2006।
আচ্ছা,
আর আমি আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই, এই দেখেন, এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
1500।
জি, সাথে হচ্ছে এলপিজি করা।
ওকে
আর ভিতরে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার, সেই কালারটি আছে। সামনের মার্শালগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। এই যে এগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। বনেটের ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওকে, আচ্ছা, তো পেপারস কি অবস্থা আছে গাড়ি?
পেপার ফুল আপডেট করা ভাইয়া, পেপার ফুল আপডেট করা আছে।
তো এটার দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 11,95,000 টাকা।
ওকে,
11,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
আর ফোন নাম্বারটা হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। আর আমাদের লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন থেকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।